সালাতে জোরে আমিন ও হাত বাঁধার বিধান।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এক ভাই প্রশ্ন করছেন সালাতে জোরে আমিন এবং একটা জিনিস দেখাই আপনাদেরকে।
আহলে হাদিসের উপরে আলোচনা শুরু, ওই জায়গাতে আহলে হাদিস খুব বেশি ঝামেলা করতো। আমিন, আল্লাহু আকবার। নামাজের যে কত ডিস্কো সিস্টেম বেরিয়েছে, মানে যে সিস্টেম রসুলও কোনোদিন দেখছে না, কোনো সাহাবিও দেখছে না, ইমাম বুখারী তো দূরের কথা, ইমাম বুখারী শাগরিদরাও দেখছে না। আরে আছে না নাই? অদ্ভুত টাইপের। ওখান থেকে কয়েক বছর পরে বাংলাদেশে এসে তারপরে আল্লাহু আকবার, আমিন, লাইতে লাইতে শুরু করে নামাজের ভিতরে। আছে না নাই? আরে করে কি করে না? এই গেছিস গা। আর শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক 50 বছরের উপরে বুখারী শরীফ পড়াইলেন, আল্লামা আহমদ শফি 50 বছরের উপরে বুখারী শরীফ পড়াইতেছেন, হযরত সিরাজুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি 55 বছরের উপরে বুখারী শরীফ পড়াইছেন। তারা বুখারীতে ইত্যা খুঁজে পাইছে না, তুই বুখারী খুঁজে আনছস।
আচ্ছা দেখলেন, এটাকে আলেম না জাহেল ভাই? এটা জাহেল। প্রমাণ ভিত্তিক ছাড়া আমি কথা বলি না, কেন মুকাল্লিদ কখনো আলেম হতে পারে না। যে মুকাল্লিদ হবে সে কোশ্চিন কালেও আলেম হতে পারবে না। যিনি মুকাল্লিদ তিনি জাহেল, আর মুকাল্লিদ কখনো মুফতি হতে পারবে না। জাস্টিস তাকি উসমানীর উসুল ইফতা পৃষ্ঠা নম্বর 122, শেষ 6টা লাইন পড়েন, স্পষ্টভাবে লেখা আছে। এই ব্যক্তি কয়েকটা কথা বলেছেন এবং বিশ্বনবী সুন্নাহকে ভাই কটু মন্তব্য করেছে কি করেনি? বিশ্বনবী সুন্নাহকে কটু মন্তব্য করেছে। রিয়াদুস সালেহিন 795 নম্বর হাদিস, সুনান সহিহ মুসলিম 2021 নম্বর হাদিস। জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করছেন যে একদা বিশ্বনবী একজন সাহাবীকে, একজন জৈনক সাহাবী, নাম আসেনি, ওই সাহাবীকে আল্লাহ রাসূল বলছেন, মানে ওই সাহাবী বাম হাত দিয়ে খাচ্ছিল, পান করেছিল, আল্লাহ রাসূল বলছে তুমি ডান হাত দিয়ে খাও, ডান হাত দিয়ে পান করো। ওই সাহাবী সেই ব্যক্তি আল্লাহ রাসূলের কথা অমান্য করেছে। আল্লাহ রাসূল আবার বলছে তুমি ডান হাত দিয়ে খাও, ওই সাহাবী বলছে আমি পারবো না। আল্লাহ রাসূল বলছে আল্লাহ যেন তোমাকে কোনোদিন না পারায়। সাহাবী বর্ণনা করছে ওই ব্যক্তি তারপরে তখন থেকেই মৃত্যু পর্যন্ত আর মুখে ভাত উঠেনি, মানে হাত তার অবশ হয়ে গেছে। কেন? একটা সুন্নাতকে কটু মন্তব্য করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরাও এই দোয়া, এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী সুন্নাহকে নিজেরা কটু মন্তব্য করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে হেদায়েত দান করো, না হলে তারা যেইভাবে এই কটু মন্তব্য করছে আল্লাহ সেইভাবে, যেমন বিশ্বনবী দোয়া কবুল করেছিলে, তুমি আমাদেরও দোয়াটা কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন।
সহিহ বুখারী হাদিস নম্বর 5063, লম্বা হাদিস, শেষ অংশ। ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নাত থেকে বিমুখ হবে, ফালাইসা মিন্নি, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। ভাই, এই জাহেল মূর্খ পণ্ডিত যে বক্তৃতা দিল বিশ্বনবীর সুন্নাতকে কটু মন্তব্য করে, ভাই এর বিধান কি হওয়া উচিত? আল্লাহ বলছে ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নাতের পরিপন্থী, মামা সুন্নাত বিমুখ, সে ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এ ব্যক্তি কে? কোন হুনুরে ভাইয়ে? কথা কি বলেছেন আল্লামা আজিজুল হক কাশেমি, আরো কোন কোন, শুধু বুজুর্গ, শুধু বুজুর্গ, শুধু বুজুর্গ। 10-12টা বুজুর্গের নাম নিয়ে 20 বছর 30 বছর বুখারী পড়েছে, তারা বুখারী থেকে বুকে হাত বাঁধা বা জোরে আমিন বলার হাদিস পায় নাই। আর তুমি সৌদিতে কামলা খেটে 2 বছর পরে এসে তুমি বলছো আমিন, মুখখান করছে কি ভাই? ভাই তুমি তো বলছো তোমার আজিজুল হক কাসেমি বা তোমার আরো ডট ডট পুরি যে যে আছে নাম নিয়ে তুমি বলছো যে বুখারী তারা পড়িয়েছে, কিন্তু আমিন বলার হাদিস পায় নাই। এর চাইতে জ্ঞান পাপী ব্যক্তি কে হবে রে ভাই? আজিজুল হক কাসেমি সহিহ বুখারী খুলে দেখেন, হাদিস নম্বর 743-এর অধীনে একটা বাব রচনা করেছে। জাহেল মুফতি এতটুকু পড়েনি। পরিষ্কার ওখানে ইবনু জুরাইজের সূত্রে হাদিস বর্ণনা করছে আতা বিন আবি রাবা 110 হিজরিতে মৃত্যু। কত হিজরি? 110 হিজরিতে মৃত্যু। ইমাম আবু হানিফার উস্তাদ, যার প্রসঙ্গে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন যে আমি আতা বিন আবি রাবার মতো উত্তম কোন ব্যক্তি আর এই পৃথিবীর জমিনে দেখি নাই। এই আতা বিন আবি রাবা বলছে যে আমিন একটি দোয়া। ইবনু জুরাইজের পরবর্তী সময় তিনি বলছেন যে আমরা মসজিদুন নববীতে এমন ভাবে আমিন বলতাম, মসজিদুন নববী গম গম করে আওয়াজ হতো। সহিহ বুখারী বাব নাম্বার 111 খুঁজে দেখো, বাব নাম্বার 111 স্পষ্ট মজুদ আছে। হ্যাঁ, বলতে পারে এটা তো সেই বুখারীর হাদিস না, তালিকাত হিসেবে হাদিস এসেছে, সনদ নেই। তো মূর্খ পণ্ডিত হুজুরকে বলি, এই হাদিসের সনদ তোমার খোঁজার হিম্মত হয়তো নাই, আমরা সনদ বলে দিচ্ছি। সহিহ বুখারীর তালিকাত হিসেবে যে হাদিসটা এসেছে, এই হাদিসের সনদ আছে মুসান্নাফ আব্দুর রাজ্জাক, হাদিস নাম্বার 2640। কত বললাম? 2640-এ এটা তালিকাতে এসেছে ও সনদ এসেছে। আলহামদুলিল্লাহ, সনদের মান হাসান। যে বিশ্বনবী এবং সাহাবারা এমন জোরে আমিন বলতেন, মসজিদুন নববী গম গম করে আওয়াজ হতো। ইমাম বুখারী তালিকাত অধ্যায় রচনা করেছে। আপনার যদি কোনো কাসেমি সাহেব যদি বুখারী পড়িয়ে যদি বুঝতে না পারে, এটা কাসেমির ভাগ্যের দোষ।
বলছে বুখারী পড়ে তিনি বুঝবেন না, তো কাশ্মীর সাহেব বেশি বুখারী বোঝে না সৌদির কামলা খাটা ও বেশি বুখারী বোঝে? আমি বলবো যে ভাই, বুখারী কি তোমার কাশ্মীর সাহেব বেশি বোঝে না ইমাম বুখারী বেশি বুঝেছে? ইমাম বুখারী অধ্যায় রচনা করেছে, তোমার চোখে কানা নাকি রে ভাই? আর তাকলিদ মানে তো অন্ধত্ব। তাকলিদে কালো চশমা দিয়ে যদি কিছু দেখে বা কিছু পাবে না, এ কথাই স্বাভাবিক। কেন অন্ধ? বুখারীতে ইমাম বুখারী নিজেই অধ্যায় রচনা করেছে, তোমার কাশ্মীর যদি না বোঝে বা এটা তোমরা হতভাগা, তার আনুগত্য অনুসরণ করছো।
সহিহ হাদিসে রয়েছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা ক্বারা গায়রিল মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, নবীজি গায়রিল মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন যখন পড়তেন ক্বালা আমিন, আমিন বলতেন, ওয়া রাফা বিহা সাওতা, আওয়াজ বুলন্দ করতেন, উঁচু করতেন। হাদিস সহিহ। কিন্তু এখানে ওলামারা, অন্য একদল ওলামারা বুঝছেন না আস্তে আমিন বলা ভালো। ওকে, কেউ আস্তে বললে বলতে দেন, বলতে দেন, এটা নিয়ে কোনো গন্ডগোল করা যাবে না। জোরে আমিন বলার হাদিস আছে, এখন আমল করলে ইনশাআল্লাহ আশা করি সওয়াব বেশি পাওয়া যাবে, বেশি সহি, এইটুকু।
যখন আমরা সহিহ হাদিস পড়ি, এটা আছে সহিহ বুখারীতে 1 নম্বর খণ্ড, বুক অফ আজান, 111 নম্বর অধ্যায়, 780 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে শব্দ করে আমিন বলো সূরা ফাতিহা শেষ হলে, শব্দ করে আমিন বলো, তখন তোমরা যদি ফেরেশতাদের সঙ্গে একই সাথে আমিন বলো, তোমাদের অতীতের সব গুনাহ ক্ষমা করা হবে।
আমিন জোরে বলতে রাসূলুল্লাহ নিষেধ করেছেন কিনা? এখন প্রশ্ন হলো, আমিন জোরে বলতে রাসূলুল্লাহ আদেশ করেছেন কিনা? আদেশও করেননি, নিষেধও করেননি। কথাটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছেন জোরে না আস্তে, বুখারী মুসলিমে কোনো রেওয়ায়েত নেই।
সহিহ বুখারী। আমি এখানে সহিহ বুখারী থেকেই তিনটা হাদিসের উদ্ধৃতি দিলাম যে সূরা ফাতিহা শেষ শব্দ করে আমিন বলতে হবে। একইভাবে সহিহ মুসলিমে সব মিলিয়ে মোট 6টা হাদিস আছে। যদি সহিহ মুসলিম পড়েন, 1 নম্বর খণ্ড, বুক অফ সালাহ, 116 নম্বর অধ্যায়ের 811 নম্বর হাদিস থেকে 16 নম্বর হাদিস পর্যন্ত সহিহ মুসলিমে সব মিলিয়ে মোট 6টা হাদিস বলছে যে শব্দ করে আমিন বলতে হবে। আমি এখানে আপনাদের 9টা হাদিসের রেফারেন্স দিলাম যেগুলো বলছে যে শব্দ করে আমিন বলতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছেন জোরে না আস্তে, বুখারী মুসলিমে কোনো রেওয়ায়েত নেই।
এখন আপনাদের একটা প্রশ্ন করি, এখানে কে সঠিক, হানাফি মাযহাব নাকি শাফি মাযহাব? শাফি মাযহাব সহজ, যেটা কোরআন এবং হাদিসের সাথে মিলে যাবে সেটা।
আমিন বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছেন জোরে না আস্তে। বুখারী মুসলিমে কোনো রেওয়ায়েত নেই। কোন কোন রেওয়ায়েতে একটু জোর, মাদ্দা বিহা সাউতাহু, তিনি তার শব্দটা একটু লম্বা করলেন, রাফা বিহা সাউতাহু, শব্দটা একটু উঁচু করলেন, এরকম আছে। আবার খাফাদা বিহা সাউতাহু, শব্দটা নিচু করলেন, এরকমও আছে। শব্দটা উঁচু করলেন, এটা আবু দাউদ অন্যান্য কেতাব আছে, সনদে সহি। শব্দটা নিচু করলেন, এটা মুস্তাদরাক হাকেমে আছে, মুস্তাদরাক হাকেমে হাকেম সহি বলেছেন, যাহাবি সহি বলেছেন। তে কাজেই আস্তে এবং জোরে তিনি বলেছেন, জোরে বলতে সামান্য জোরে, জোরে বলেছেন, মসজিদ গমগম করেছে, এটা এই মর্মে যত হাদিস এগুলো জাল, শেখ আলবানিও বলেছেন। কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন এমনভাবে যে কেউ হয়তো শুনেছে, সাহাবীরা নবীজির পিছনে জোরে বলেছেন, মসজিদ গমগম করে উঠেছে, সবাই একসাথে জোরে বলেছেন, এরকম একটা হাদিসও নেই। যে ক্ষেত্রে দুটো হাদিস থাকে সেক্ষেত্রে সাহাবী, তাবেঈন, সালফে সালেহিন, সালাফিয়াতের মানহাজ হলো যে সমাজে যেটা প্রচলিত সেইটার উপর আমল করতে হবে। যেহেতু দুটোই সহি, এদেশে এটা আছে, আমরা একটা ছোট্ট কাজ নিয়ে তাশবিশ, কনফিউশন, সমাজের ভিতরে বিশৃঙ্খলা তৈরি করব না। কথা কি বুঝতে পেরেছেন? এটা আমার সবার প্রতি অনুরোধ।
জোরে আমিন বলা ফরজ নয়, পায়ে পা লাগানো ফরজ নয়, রফুল ইয়াদাইন করা ফরজ নয়। আপনারা যে আরো জিকিরের তরিকাগুলো বের করেছেন এগুলো ফরজ নয়, এগুলো গুরুত্বপূর্ণ হতে পারে, সুন্নাহ, ফরজ নয়। ওয়া আতাসিমু, এটা ফরজ। আল্লাহর রজ্জু সব শক্ত করে একসাথে ধরে থাকো, এটা ফরজ। আপনি ফরজটাকে ছেড়ে দিয়ে সুন্নাহ ধরতে পারেন না। যদি ধরেন তাহলে আপনি আপনার নির্বোধ, আপনি বোঝেন না যে কোনটাকে বেশি গুরুত্ব দিতে হবে। অতএব উম্মার ঐক্যের জন্য কাজ করুন, যারা ঐক্যের জন্য কাজ করছে ওদেরকে সহযোগিতা করুন।
কোন যুবক মুসল্লি নামাজে জোরে আমিন বলল, নামাজ শেষে কিছু মানুষ তার সাথে খারাপ আচরণ করলো, এখন সে মসজিদে যায় না, এর দ্বারা কে গুনাহগার হবে? আল্লাহ তাআলা মাফ করুন। কোন যুবক মসজিদে যদি জোরে আমিন বলে, তাকে যদি কেউ সেজন্য ধমক দেয় এবং এর কারণে যুবক যদি মসজিদ থেকে দূরে সরে যায়, যিনি ধমক দিয়েছেন কাল কিয়ামতে তাকে জবাবদিহি করতে হবে এর জন্য।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে নামাজে সূরা ফাতিহার পরে জোরে আমিন বলাটাও বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, আস্তে আমিন বলাটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত। তো কেউ জোরে আমিন বলার উপরে যদি আমল করে, সেই মর্মে হাদিস আছে, একটা হাদিসের উপর আমল করেছে সেই লোক, সে জোরে আমিন বলাতে হয়তো আপনার অ্যাটেনশন, আপনার অভ্যস্ত না জোরে আমিন শুনতে, আপনার হঠাৎ করে মনোযোগে ব্যাঘাত হয়েছে বা আপনার অসুবিধা ফিল হয়েছে, সেজন্য আপনি তাকে ধমক দিতে পারেন না। সে একটা হাদিসের উপর আমল করেছে, তাকে বের করে দিতে পারেন না। আবার একইভাবে যিনি জোরে আমিন বলছেন তিনি যদি মনে করেন যে আস্তে আমিন বললে নামাজ হবে না, ভুল, কারণ আস্তে আমিন বলার কথাও হাদিসে আছে। আর যেখানে জোরে আমিন বললে আশেপাশে মানুষ তারা অভ্যস্ত না, তারা এটাকে ভালোভাবে নেয় না, সেখানে আপনি আস্তে আমিন বলেন। সেখানে জোরে আমিন বলার কারণে সমাজে বিশৃঙ্খলা হবে, আপনি নিজে মনে কষ্টের মধ্যে পড়বেন। নিজেকে মনে কষ্টের মধ্যে এভাবে ফেলার কোনো বিশেষ গুরুত্ব, বিশেষ প্রয়োজন নাই, অন্তত এরকম যেখানে এটার কারণে ঝামেলা তৈরি হবে সেই জায়গায়। কথা কি বুঝে?
প্রায় 8টি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আমিন জোরে বলতে হবে, চুপচাপ থাকার কোনো দুনিয়াতে হাদিস আমাদের অবগতিতে নেই। তবে ধীরে আমিন বলার দুইটা জয়ীফ হাদিস আছে, ধীরে বলার আছে। মর্মে সকল দিনী ভাই বোনকে জোরে কেরাতে রাসূলের সুন্নাতের অনুকরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
তো ঠেলাঠেলি কেন? আমিন বিষ্ণু ইসা ইসলাম আসতেও বলতেন, জোরে বলতেন। হুজুর যেটা বললেন চমৎকার বলেছেন। তো আপনি আস্তে বলতে মনে চায় বলেন, জোরে বলতে মনে চায় বলেন, সমস্যা নাই। তবে আমিন বলা বাদ দিয়েন না, কারণ তোমরা যখন আমিন বলো ফেরেশতারাও আমিন বলে। ইদা ওয়াফাকা তাআমিনুকুম মা'a তাআমিনিল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। তোমাদের আমিনের সাথে যখন ফেরেশতাদের আমিন মিলে যায়, তোমাদের সব গুনাহগুলো মাফ করে দেয় কে? এজন্য আমিন বলাটাকে স্কিপ করবেন না, বাদ দিবেন না, আমিন বলবেন। যারা জোরে বলতে অভ্যস্ত বলেন, যারা আস্তে বলতে অভ্যস্ত আস্তে বলেন, কিন্তু ঠেলাঠেলির কোনো সুযোগ ইসলামে নাই।